পারিবারিক বিবাদের জেরে বৃদ্ধকে পিটিয়ে খুন, দুইজন অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ আদালতের। পারিবারিক বিবাদের জেরে এক বৃদ্ধকে কোদাল ও লাঠি দিয়ে নৃশংসভাবে পিটিয়ে খুনের অভিযোগে দুই অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত। 2018 সালে 2 সেপ্টেম্বর বাঁকুড়ার ওন্দা ব্লকের চূড়ামণিপুর গ্রামে পারিবারিক বিবাদের জেরে মাঠের মধ্যে কোদাল ও লাঠি দিয়ে পিটিয়ে খুন করা হয় রবীন্দ্রনাথ মণ্ডলকে।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla media.
ঘটনার 6 বছর পর গতকাল দুইজনকে দোষী সাব্যস্ত করে আদালত। আজ ওই দুইজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন বাঁকুড়া জেলা জজ আদালতের বিচারক মনোজ্যোতি ভট্টাচার্য।
সেই সময় ঘটনাটা ঘটেছিল, মানে আমরা মাঠে কাজ করছিলাম। আমরা কাজ করতে করতে হঠাৎ আমাদের এক পিসতুতো ভাই আমাদের ফোন করে যে দাদা তাড়াতাড়ি এসো, রবীন্দাকে রঘুনাথ মণ্ডল, সোমনাথ মণ্ডল আর গোপাল মণ্ডল ওরা মেরেছে, প্রচণ্ড মেরেছে, রক্তক্ষরণ হচ্ছে, আর মনে হয় বাঁচবে না, তাড়াতাড়ি তোমরা এসো, দেখবে এসো। আমরা ছুটে পাশের গ্রাম থেকে এলাম। পাশের গ্রাম থেকে আসার পরে আমরা দেখলাম যে হ্যাঁ, তখন রবীন্দ্রনাথ মণ্ডলকে আমার এই পিসতুতো ভাই খাটিয়ে করে বাউরিপাড়া এনে নামিয়েছে এবং বাউরিরা অনেক সহযোগিতা করছিল ওর সঙ্গে। নামানোর পরে আমরা রবীন্দ্রনাথ সঙ্গে তখন কিন্তু রবীন্দ্রনাথ জ্ঞান ছিল, তখনও জ্ঞান ছিল। আমরা কথা বললাম, রবীন্দ্র কী হলো? আর দেখো ভাই, আমাকে এরকম করে কুপিয়ে মেরেছে। তা আমরা সঙ্গে সঙ্গে হসপিটালাইজ করলাম, গাড়ি করে হসপিটালে গেল। হসপিটালে যাওয়ার পথে ওখানে মারা গেল। মারা যাওয়ার পরে আমরা যখনই মার্ডারটা শুনলাম যে মারা গেছে, তখন কিন্তু আমরা গ্রামের পাশাপাশি 5-6টা গ্রামের লোক আমরা এই গোপাল মণ্ডলের ঘর তাদের ছুটে গেলাম, ওরা কোথায় আছে দেখবো, খুনিরা কোথায় আছে। তখন আমরা গিয়ে দেখলাম যে সেই খুনিরা কিন্তু বাড়িতে নাই, ওরা সব চলে গেছে, মেয়ে ছেলেগুলি বাড়িতে আছে। এবং সেখানে যথারীতি একটু তাদের উপরে একটা হ্যাঁ ভাঙচুর করা হলো, যে গ্রামের মানুষ ক্ষিপ্ত হয়ে আবেগ তাড়িত হয়ে। তারপর পুলিশ এলো, পুলিশ এসে আমাদেরকে বাড়ি পাঠিয়ে দিল, আমরা বাড়ি চলে এলাম। তারপর থেকে
আজকে সাজা ঘোষণা হলো, আপনারা কি বলবেন?
আজকে সাজা ঘোষণা হলো। সাজাতে আমরা সন্তুষ্ট। একজন পিতৃহারা, তার একটি মাত্র ছেলে, তো সে ছেলে থাকে বিলাদরে, মা বয়স্ক, সে থাকে সাবানপুর, মানে চূড়ামণিপুরে। সে তো এতদিন আতঙ্কে দিন কাটাচ্ছে। এই এতদিন এক মাস না এক বছর জামিনে ছিল, প্রত্যেকটা গ্রামের লোক ওদের ভয়ে তটস্থ হয়ে থাকত, ওদের গ্রামের লোক। কারণ আমরা কিন্তু কোনোদিন ভীত সন্তুষ্ট হই নাই। আর তারপরে এখন যে আজকে যে সাজা ঘোষণা হলো তাতে আমরা সন্তুষ্ট। আমরা পুলিশ মানে আমাদের সরকারের মানে আদালতের উপরে আমাদের পূর্ণ আস্থা আছে। আদালতে ওরা জামিনে করে আবার জন্য হাইকোর্টে আপিল করতে জজ সাহেব বললেন, ওরা যদি আপিল করে, আপিল করলে পর দেখা যাবে তারপর আবার কী হয়, সরকার কী হয়।
কি নাম আপনার?
আমার নাম শ্যামসুন্দর দুয়ারি, আমি পাশের বাড়ি, পাশের গ্রামের লোক,
আপনি কে হন?
কোন গ্রামে?
শুক্লাই।
সাবানপুর শুক্লায় হাফ কিলোমিটার রেস্ট।
কি ঘটনা এবং কি হয়েছিল কি জানেন?
এই আমার চূড়ামণিপুর গ্রামে বাড়ি। চূড়ামণিপুরে আমার জ্যাঠামশাইকে ওরা পিটিয়ে মেরে দিয়েছিল, যে সেই সুবাদে আজকে এই ঘটনা। তা আমার জ্যাঠামশাইকে যে সাজা মেরে দেওয়ার ফলে যে সাজাটা হয়েছে, আমাদের পরিবারের এই সাজাটা খুশি নেই।
কেন?
সর্বোচ্চ সাজা হওয়া দরকার ছিল। সবাই মিলে পিটিয়ে যেভাবে মেরেছিল, নৃশংস হত্যা করেছিল।
কি চাইছেন আপনারা?
আমরা আদালতের ওখানে তো চেয়েছিলাম আরও সর্বোচ্চ সাজা। এবার সর্বোচ্চ সাজা বরাবর চেয়ে যাবো, এই ঈশ্বরের এখানে প্রার্থনা করবো এরপর, তাছাড়া তার উপায় নাই। বাঁকুড়া জেলা আদালত যে রায় দিয়েছে তাতে আমাদের পরিবার অখুশি। ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করব, করুণ প্রার্থনা করব যাতে সর্বোচ্চ সাজা হয় ঈশ্বরের তরফ থেকে। Thank you.
এটা ঘটনাটা হচ্ছে 2/7/18 তারিখে ওদা থানার চূড়ামণিপুর গ্রামে, ওদা থানার চূড়ামণিপুর গ্রামে এই তিনজন মিলে গোপাল মণ্ডল এবং তার দু ছেলে সোমনাথ আর রঘুনাথ মণ্ডল, এরা বেলা 10:30 11টার সময় রবীন্দ্রনাথ মণ্ডলকে প্রকাশ্য দিবালোকে আপনার পিটিয়ে মারে। কোদাল ছিল ওদের হাতে, লাঠি ছিল, বাঁশের ইয়ে ছিল, হ্যাঁ, কাটারি ছিল, এই সকল দিয়ে পিটিয়ে মারে। সেই সময় পাশাপাশি বাচ্চু সিং, কানাই বাগদি আর সুশান্ত পাল এরা কাজ করছিল সবজি বাড়িতে নিজের। তারা ছুটে যায়, চিৎকার করে, তখন এরা পালিয়ে যায়। এর আগের একটা হিস্ট্রি আছে। এই গোপাল মণ্ডল আর তার দু ছেলে রঘুনাথ আর সোমনাথ, এরা আমাদের এই রবীন্দ্রনাথ মণ্ডলকে সাথে আগে ঝামেলা হয়েছিল একটা রোডের ব্যাপার নিয়ে। দিয়ে রবীন্দ্রনাথের ছেলে, তার স্ত্রী, গোটা ফ্যামিলিটাকে ঘর ছাড়া করেছিল, একমাত্র রবীন্দ্রনাথ ঘরে ছিল। এরপরে এইরকম ঘটনাটা ঘটিয়ে দেওয়ার পরে গায়ের লোকজন তারা জড়ো হয়, ওকে বাউরিপাড়ায় তুলে নিয়ে আসে, সেখান থেকে ওনা সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যায়। ওনা সুপার স্পেশালিটি হাসপাতালে সেদিনেই মারা যায়। এইবারে রবীন্দ্রনাথ মণ্ডলের স্ত্রী, উনি সেই সময় বেড়া তুলেছিলেন। খবরটা পেয়েই গ্রামের লোকরা ফোন করে, খবরটা পেয়েই সাথে সাথে উনি সুপার স্পেশালিটি হসপিটালে যান। ইতিমধ্যে গ্রাম থেকে ইয়েতে ফোন করে দিয়েছিল ওন্দা থানাতে যে একটা বিরাট ক্যাওস হচ্ছে, আপনারা এসে ইয়ে করুন, মার্ডার হয়ে গেছে। তখন পুলিশ, ওন্দা থানার পুলিশ অলরেডি ওখানে পৌঁছে যায়। রবীন্দ্রনাথের স্ত্রী করুণাময়ী, উনি প্রায় বা একটার কাছাকাছি গেলে উনি সমস্ত লিখিতভাবে জানায় ওখানে পুলিশকে, ওই চূড়ামণিপুর গ্রামে। তারপরে এই কেসটা স্টার্ট হয়।
আজ কি রায় হলো?
হ্যাঁ, এদের বিরুদ্ধে 302, 34 ধারা, 341 আটকিয়ে মারধর করা। অরিজিনালি এই রবীন্দ্রনাথ মণ্ডল নিজের চাষ করার জন্য মুনিশের জন্য মুড়ি নিয়ে যাচ্ছে, সেই সময় অ্যাটাকটা হয়। আজকে রায় হলো, টোটাল 23টা সাক্ষী আমি এক্সামিন করেছি, 23টা সাক্ষী এক্সামিন করেছি। 302, 34 ধারা, 341 ধারার চার্জ ছিল, সবগুলোতেই মাননীয় বিচারক উনি সাজা দিলেন। 302 ধারায় যাবজ্জীবন কারাদণ্ড আর 50,000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাস জেল, আর 341-এ 1 মাস জেল আর 500 টাকা জরিমানা।
বলছি, এই দুজনেই অভিযুক্ত ছিল না আরো কেউ ছিল?
না, তিনজন ছিল। গোপাল মণ্ডল জেলে থাকা অবস্থাতেই মারা যায়।
বাকি এই দু ভাইয়েরই আজকে সাজা হলো?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম অরুণ কুমার চ্যাটার্জি।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.